ডিম মুরগির খামার বন্ধের ঘোষণা প্রত্যাহার। আগামী মে থেকে সারা দেশে ডিম ও মুরগি উৎপাদনকারী খামার বন্ধ ঘোষণার রাখার ঘোষণা প্রত্যাহার করেছে প্রান্তিক খামারিদের সংগঠন বাংলাদেশ পোল্ট্রি অ্যাসোসিয়েশন বিপিএ। আজ সোমবার একুশ এপ্রিল এক বিজ্ঞপ্তিতে বিপিএ সভাপতি সুমন হাওলাদার জানিয়েছেন, সরকারের আশ্বাসে ঘোষিত কর্মসূচি প্রত্যাহার করা হয়েছে। তিনি বলেন, প্রাণী সম্পদ অধিদপ্তরের উদ্যোগে আয়োজিত এক আলোচনা সভায় দশ দফা দাবি নিয়ে সরকার আন্তরিকতা দেখিয়েছে, ফলে খামার বন্ধের পূর্ব ঘোষিত কর্মসূচি স্থগিত করা হয়েছে। বাংলাদেশ পোল্ট্রি অ্যাসোসিয়েশনের সভাপতি, সাধারণ সম্পাদক ও বিভিন্ন জেলার দশ থেকে বারো জন প্রান্তিক খামারির সঙ্গে প্রাণী সম্পদ অধিদপ্তরের মহাপরিচালকের নেতৃত্বে অনুষ্ঠিত বৈঠকে সরকারের পক্ষ থেকে দ্রুত পদক্ষেপ নেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়। বৈঠকে দশ দফা দাবি পেশ করে অ্যাসোসিয়েশন প্রাণী সম্পদ অধিদপ্তরের মহাপরিচালক তাৎক্ষণিকভাবে দাবি পর্যালোচনার আশ্বাস দেন এবং জানান, এরই মধ্যে খাদ্যের মূল্য কেজি প্রতি এক থেকে এক পয়েন্ট পঞ্চাশ টাকা হ্রাস পেয়েছে। ফিড, বাচ্চা এবং ওষুধের দামে নিয়ন্ত্রণে আনতে তদন্ত চাল চলমান রয়েছে। সরকার নির্ধারিত ডিম ও মাংসের ন্যায্য মূল্য বাস্তবায়নে বাজার নিয়ন্ত্রণেও নেওয়া হচ্ছে উদ্যোগ। বিপিএ জানায়, এই সংকটময় সময়ে সরকারের সহযোগিতা প্রান্তিক খামারিদের অবস্থার আস্থার জায়গা তৈরি করেছে। তাই দেশের স্বার্থে এবং জনগণের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে রাখতে এক মে থেকে খামার বন্ধের সিদ্ধান্ত প্রত্যাহার করা হয়েছে। সারা দেশে যারা ডিম এবং মুরগি উৎপাদনকারী খামারিরা আছেন তাদের বিরুদ্ধে একটা অভিযান দেওয়া উচিত। অল্প কয়দিনে কিভাবে সম্ভব? মাত্র বিশ দিনে, পঁচিশ দিনে, বাইশ দিনে একটা মুরগি দুই কেজি তিন কেজি ওজনের বানায় এবং সেই মুরগি যদি মানুষ খায় কতটা ঝুঁকিপূর্ণ হতে পারে একবার চিন্তা করে দেখুন। তো ভোক্তা অধিকারের বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের একটা অভিযান দেওয়া উচিত, তারা যেন নির্দিষ্ট সময়ে অন্তত দুই মাস বা তিন মাস সর্বনিম্ন একটা ক্ষেতে যদি একটা ফসলও ফলানো হয় তাও কিন্তু তিন মাসের কমে ফসল ফলে না, বা গ্রামে কিন্তু ছয় মাসের কমে একটা মুরগি খাওয়ার যোগ্য হয় না দেশি মুরগি। সেই জায়গায় কিভাবে বিশ বাইশ দিনে একটা মুরগি খাওয়ার উপযুক্ত করে ফেলতেছে, এই বিষয়টা সরকারের নজরে আনা উচিত।